অধ্যায় ৩, সুস্বাস্থ্য। আসসালামু আলাইকুম প্রিয় শরীর। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্যে অটোসাজেশন অনুশীলনের সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। সুস্বাস্থ্যের অটোসাজেশন নিয়ে আমি শহীদ আল বুখারী mohajatak আপনার সাথে রয়েছি। আপনি জানেন, সুস্বাস্থ্য স্রষ্টার সবচেয়ে বড় নিয়ামত। আর সুস্বাস্থ্যের জন্য করণীয় ও বর্জনীয় নিয়েই ট্র্যাক ৫-এর অটোসাজেশন মালা। আসুন ডুবে যাই শব্দমালায়। সুস্থ দেহ ও প্রশান্ত মন একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ। দেহ মনকে সুস্থ রাখার জন্যে আমি সব সময় সচেষ্ট থাকব। quantum চেতনায় শরীর একটি নীরব তথ্য প্রবাহ। প্রতি মুহূর্তে এই তথ্য তরঙ্গ দেহকে নতুনভাবে নির্মাণ করছে। চেতনার এই স্তরে তথ্যকে বদলে দিয়ে আমি সুস্বাস্থ্যের অধিকারী হব। আগামীকাল আমার দেহ কেমন হবে তা দেখতে আমি আজকের চিন্তার প্রতি মনোযোগ দেব। আমার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ঘ্রাণেন্দ্রিয় সজাগ হবে, ত্বকের লাবণ্য বাড়বে, আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় যথাযথভাবে কাজ করবে। আমি স্বাস্থ্যবান হব, প্রাণবন্ত হব, সুন্দর হব, সুখী হব। দেহকে সুন্দর ও সুস্থ রাখা আমার কর্তব্য। আমি সুস্থ থাকার জন্যে প্রয়োজনীয় সব কিছু করব। প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস বা ১.৫ লিটার পানি পান করব। শাক ও আঁশযুক্ত সবজি খাব। এতে দেহের রেচন প্রক্রিয়া স্বাভাবিক থাকবে। আমি নিয়মিত দম চর্চা করব, ফলে আমার প্রাণবন্ততা ও কর্মস্পৃহা বাড়বে। সময় পেলেই আমি বুক ফুলিয়ে দম নেব। শরীরের ক্লান্তি, আলস্য, অবসাদ সব দূর হয়ে যাবে।
যখনই সময় পাব আমি হাঁটব। সহজেই হেঁটে যাওয়া যায় এমন দূরত্বে সব সময় হেঁটে যাব। সুযোগ পেলেই ভ্রমণ প্রাণায়াম করব। হাঁটতে হাঁটতে যত কদমে দম নেব তার চেয়ে বেশি কদমে দম ছাড়ব। অনাবিল হাসি দমকে স্বাভাবিক করে, পেশির ব্যথা দূর করে, রক্তচাপ কমায়, রোগ নিরাময়কে দ্রুততর করে। আমি হাসি মুখে দিনের কাজ শুরু করব। যখনই সম্ভব হাসতে চেষ্টা করব এবং দিনে অন্তত কয়েকবার প্রাণ খুলে হাসব। সুস্থ জীবনের জন্যে আমি সব সময় প্রাকৃতিক ও স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করব। টিনজাত ও প্রক্রিয়াজাত খাবারকে পুরোপুরি বর্জন করব। আমি সব সময় সুষম খাবার খাব। পরিমিত পানাহার আমাকে দীর্ঘায়ু করবে। পুষ্টি বিজ্ঞানের সূত্র অনুসারে খিদে লাগলে খাব এবং কিছুটা খিদে রেখেই খাবার শেষ করব। আমি সব সময় সুস্থ থাকব। সকালে পূর্ণ আহার, দুপুরে তার চেয়ে কম, রাতে একেবারেই হালকা খাবার। এটাই খাবার গ্রহণের বৈজ্ঞানিক পন্থা। আমি এ নিয়ম অনুসরণ করে সব সময় সুস্থ থাকব। আমি আমার রসনাকে সংযত করব। অতিভোজনের স্পৃহাকে নিয়ন্ত্রণ করে পরিমিত আহার গ্রহণ করব। আমি শরীরের চাহিদা মোতাবেক পুষ্টিবিজ্ঞানের আলোকে পানাহার করব। মৌসুমি ফল মৌসুমি রোগ ব্যাধির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমি সব সময় দেশজ মৌসুমি ফল খাব। পানীয় হিসেবে ডাব খাব, ডাব না পেলে লেবু পানি খাব। পানীয়ের রাজা চুম্বক পানি, নিয়মিত চুম্বক পানি পান করব। দুধ চায়ের পরিবর্তে লিকার চা বা সবুজ চা পান করব। চিনির পরিবর্তে গুড় এবং ময়দার পরিবর্তে লাল আটা খাব। খাবারে অতিরিক্ত মশলা, অতিরিক্ত তেল, অতিরিক্ত ঝাল ও অতিরিক্ত ভাজা পোড়া বর্জন করব। রেস্তোরাঁ ও বাইরের খাবার কম খাব।
খাওয়ার জন্যে বাঁচতে চাইলে খাবার মৃত্যু ডেকে আনবে, আর বাঁচার জন্যে খেলে খাবার প্রাণশক্তিতে উজ্জীবিত করবে। আমি বাঁচার জন্যে খাব। প্রতিদিন আমার হজম শক্তি বাড়ছে। যা খাব মজা করে খাব, যা খাব সব হজম হবে। খাবার টেবিলে গীবত ও পরচর্চা থেকে আমি সব সময় নিজেকে বিরত রাখব। আমি সব সময় মনোযোগী হয়ে স্রষ্টার শুকরিয়া আদায় করে খাবার গ্রহণ করব। ফলে আমার খাওয়া ইবাদতে পরিণত হবে আর আমার প্রাণশক্তি ও সুস্থতা বাড়বে। খাবার স্রষ্টার নেয়ামত। খাওয়ার আগে সব সময় প্রার্থনা ও স্রষ্টার শুকরিয়া আদায় করে বলব, হে করুণাময়, তোমারই নিয়ামত এখন আমাদের সামনে। এত ভালো খাবার এখন অনেকের সামনেই নেই। এই সুস্বাদু খাবারের জন্যে তুমি আমাদের শুকরিয়া গ্রহণ করো। সবাইকে সুস্বাদু খাবার, সুস্বাস্থ্য ও প্রাচুর্য দান করো। সত্যের আলোয় আলোকিত করো। আমিন। কোমল পানীয় কিডনির জন্যে অত্যন্ত ক্ষতিকর। কোমল পানীয় পান ও পরিবেশন করা থেকে আমি বিরত থাকব। কোমল পানীয় ও এনার্জি ড্রিঙ্কস মাদকাসক্তির কালো দরজা উন্মুক্ত করে। আমি সব সময় এগুলো বর্জন করব। ড্রাগস ও মাদকাসক্তি জীবনের সর্বনাশ করে। নেশাগ্রস্ত বন্ধুদের সাথে আমি অনায়াসে সম্পর্কচ্ছেদ করব। ধূমপান মানে বিষ পান। ধূমপান থেকে ক্যান্সার হয়। আমি ধূমপান থেকে বিরত থাকব। প্রকাশ্যে ধূমপান সামাজিক অপরাধ। আমি ধূমপায়ীদের সাথে বন্ধুত্ব করা থেকে বিরত থাকব। সিগারেট, কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস ও মাদককে আমি না বলব। নিয়মিত রক্তদান হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আমি নিয়মিত স্বেচ্ছায় রক্তদান করব এবং অন্যকেও রক্তদানে উৎসাহিত করব। কাজের ফাঁকে সুযোগ পেলে আমি কিছুক্ষণের জন্যে শিথিলায়ন করে নেব। ফলে কাজের ক্লান্তি দূর হবে, ঝরঝরে সতেজ অনুভূতি, অফুরন্ত কর্মশক্তি নিয়ে কাজ করতে পারব।
দৈহিক সুস্থতা মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে, তাই আমি নিয়মিত quantum ব্যায়াম করব। অপরিচ্ছন্নতা হচ্ছে দেহের অপবিত্রতা। আমি দেহকে সুন্দরভাবে পরিষ্কার রাখব এবং পরিচ্ছন্নতার পবিত্রতাকে উপভোগ করব। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কে ক্যান্সার সৃষ্টি করতে পারে। আমি প্রয়োজনেই শুধু মোবাইল ব্যবহার করব। যত বেশি সময় সম্ভব মোবাইল অফ করে রাখব। ডাক্তার বা অন্য যে কোনো পেশাজীবী অথবা বিশেষজ্ঞ কারো সঙ্গে পরিচিত হলেই পরামর্শ চাওয়ার প্রবণতা থেকে সচেতনভাবে দূরে থাকব। কোনো গুরুতর শারীরিক সমস্যা দেখা দিলে কমপক্ষে ৩ জন বিশেষজ্ঞের মতামত গ্রহণ করব। সেই ডাক্তারের কাছে যাব যিনি রোগীকে পর্যাপ্ত সময় ও মনোযোগ দেন এবং পরিমিত ওষুধ লেখেন। মন সেরা ডাক্তার আর দেহ সেরা ওষুধ কারখানা। যখন যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ওষুধই সে তৈরি করে, আর এই ওষুধ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। সুস্থতার জন্যে আমি আমার মনের শক্তিকে কাজে লাগাব। মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্যে বলুন, আমার মাথা ব্যথা করছে বা আমার মাথায় একটু অস্বস্তি লাগছে, আমি মাথা ব্যথা চাই না, অথবা আমি মাথায় কোনো অস্বস্তি চাই না, আমি পুরোপুরি সুস্থ ও প্রাণোচ্ছল থাকতে চাই। আমি যখন 0 থেকে 7 গণনা করে পূর্ণ জাগ্রত অবস্থায় পৌঁছব, তখন আমার মাথা ব্যথা চলে যাবে। আমার মাথা অত্যন্ত হালকা ও ফুরফুরে লাগবে। আমি পুরোপুরি সুস্থ, সজীব ও প্রাণোচ্ছল হয়ে উঠব। গভীর শিথিলায়ন দেহে ব্যথার অনুভূতি কমায় আর সুস্থ হওয়ার একাগ্র মন ছবি নিরাময় প্রক্রিয়াকে সক্রিয় করে। তাই রোগমুক্তির জন্যে প্রতিদিন দুবার নিরাময়ের meditation করব। কোয়ান্টায়ন বা হিরণ্ময় মৌনতার মাঝেই অন্তর্গত শক্তি সঞ্চারিত হয়। নিরাময় প্রক্রিয়া হয় অনেক শক্তিশালী ও কার্যকর। সুস্থ থাকার জন্যে আমি নিয়মিত কোয়ান্টায়ন করব।
সন্তান সম্ভবা মায়ের জন্যে। আমার সন্তান সুন্দর হবে, সুস্থ হবে, মেধাবী হবে, ভালো হবে। আমার সন্তান স্বাভাবিকভাবে ভূমিষ্ঠ হবে। অবৈজ্ঞানিক ও প্রকৃতি বিরুদ্ধ জীবনযাপন দুঃখ ও দুর্ভোগের কারণ। আমি জীবনযাপনের বিজ্ঞান অনুসরণ করব। আমি প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়া ও ঘুমানোর অভ্যাস করব। আমার ঘুম ও জাগৃতি চমৎকার ছন্দে কাজ করছে। আমি এখন ইচ্ছে মতো জাগতে পারি, ইচ্ছে মতো ঘুমাতে পারি। 5 মিনিট ঘুমানোর জন্যে বলুন, আমার এখন ঘুম পাচ্ছে, আমি এখন 5 মিনিট ঘুমাব। এরপর আমি অত্যন্ত তরতাজা, সজীব, সতেজ অনুভূতি নিয়ে কাজ শুরু করব। আমি এখন ঘুমিয়ে পড়ছি, 5 মিনিট পর নিজে নিজেই জেগে উঠব। তার তাজা অনুভূতি নিয়ে দিনের অবশিষ্ট কাজগুলো সম্পন্ন করব। মুহূর্তে সজীব হওয়ার জন্যে বলুন, আমি এখন চমৎকার আরাম ও প্রশান্তি অনুভব করছি। মন আমার এখন হালকা ও ফুরফুরে। 0 থেকে 7 গণনা করে স্বাভাবিক জাগ্রত অবস্থায় পৌঁছেও আমি অত্যন্ত তরতাজা, প্রফুল্ল ও প্রাণবন্ত অনুভব করব। আমি পূর্ণ সজাগ, হাস্যোজ্জ্বল ও উদ্যমী হয়ে উঠব। সুস্বাস্থ্যের মানদণ্ড শরীরের মাংস নয়, পেশি নয়, বরং কর্মক্ষমতা। আমার কর্মক্ষমতা দিন দিন বাড়বে। শারীরিক গড়নে প্রতিটি মানুষই অনন্য। আদর্শ ওজন, আকার বা গড়নের নামে শরীরকে বিশেষ মাপে আনার প্রাণান্ত চেষ্টা থেকে আমি সব সময় বিরত থাকব। আমার হরমোন প্রবাহ স্বাভাবিক হচ্ছে, বাড়তি ওজন কমে আমি স্লিম হচ্ছি। ওজন নিয়ন্ত্রণে রাখার জন্যে ice cream, chocolate, cake, biscuit এবং তেলে ভাজা খাবার ও বিকেলে নাস্তার পর্ব পরিহার করব। নিয়মিত স্বাভাবিক ঠান্ডা পানিতে গোসল করব। শীতে গরম পানি মেশালেও পানির তাপমাত্রা শরীরের তাপমাত্রার চেয়ে কম রাখব। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
সুস্থ ও প্রাণবন্ত চোখের জন্যে দৃষ্টিদান চর্চা করব। ঘুম থেকে উঠে ও রাতে শোয়ার আগে নিয়ম অনুসারে ঈষদুষ্ণ ও ঠান্ডা পানির ঝাপটা নেব। নিষ্প্রাণ, একঘেয়ে, ক্লান্তিকর স্বর কাটিয়ে কণ্ঠকে বলিষ্ঠ ও আকর্ষণীয় করতে নিয়মিত স্বরায়ন চর্চা করব। রোগের দেহগত কারণের সাথে সাথে আমি এর মনোগত কারণকেও শনাক্ত করব, ফলে দেহগত কারণ সহজে দূর করতে পারব। মন দেহের নেতা। আমার দেহ সব সময় আমার আলোকিত মনকে অনুসরণ করবে। রাগ, ক্ষোভ, ঈর্ষা, হিংসা, ঘৃণা, পরচর্চা দেহে বিষাণু সৃষ্টি করে, আর ক্ষমা ও প্রেম এই বিষাণুগুলোকে বের করে দিয়ে দেহ মনকে সুস্বাস্থ্যের নতুন ছন্দে অনুরণিত করে। আমি ক্ষমা ও মমতায় আমার অন্তরকে প্লাবিত করব। আমার মন সুখ ও শক্তির আধার। মনের সুখী আমার দেহের প্রতিটি অসুখকে ভাসিয়ে নিয়ে যাবে। আমি জানি ৭৫% রোগী মনোদৈহিক। মনের জট খুলে গেলে এ রোগগুলো এমনিতেই ভালো হয়ে যায়। আমি সব সময় আমার মনকে জটমুক্ত রাখব। আমার মুড নিয়ন্ত্রণের শক্তি আমার মাঝেই রয়েছে। আমি সব সময় আমার মুডকে নিয়ন্ত্রণে রাখব। অহেতুক অস্থিরতা হচ্ছে মনের ময়লা। সঠিক দৃষ্টিভঙ্গি ও নিয়মিত meditation দ্বারা এই ময়লা দূর করে আমি মনকে প্রশান্ত ও পবিত্র করব। হতাশা অস্থিরতা সৃষ্টি করে। অস্থিরতা অনুভব করলেই আমি প্রার্থনায় নিমগ্ন হব। পরম প্রভুতে সমর্পিত হলে সকল হতাশা দূর হয়ে যাবে। আমি প্রার্থনায় মনোযোগী হচ্ছি, ফলে প্রতিবারের প্রার্থনাতেই আমি পুলকিত হচ্ছি, চমকিত হচ্ছি, স্রষ্টাকে উপলব্ধি করছি নিত্য নব মহিমায়। প্রতিটি চাওয়া পরিণত হচ্ছে পাওয়ায়।
প্রার্থনা নিরাময় করে। একাগ্র প্রার্থনা চেতনার শক্তিকে বহির্গামী করে। তাই নিজের ও অন্যের সুস্বাস্থ্য ও নিরাময়ের জন্যে নিয়মিত প্রার্থনা করব। আমি নিয়মিত meditation করব। যত meditation করব তত আমার মনোযোগ বাড়বে, তত ধ্যানের গভীর স্তরে প্রবেশ করব। মহাচেতনার সাথে আমার চেতনা একাত্ম হবে। ফলে নিজের ও মানবতার কল্যাণে যা চাই তাই পাব। ঘুম বা তন্দ্রা meditation এর গুণ নষ্ট করে। meditation কালে আমার দেহ থাকবে শিথিল, কিন্তু চেতনা থাকবে সজাগ। ফলে দৃশ্যমান সবকিছুর পেছনে ক্রিয়াশীল প্রকৃতির নেপথ্য স্পন্দন অনুভব করতে পারব। ঘুম ঘুম ভাব দূর করার জন্যে বলুন, আমার এখন একটু ঘুম ঘুম লাগছে, কিন্তু আমার এখন পুরোপুরি সজাগ ও সতর্ক থাকা প্রয়োজন। আমি এখন পুরোপুরি সজাগ ও সতর্ক থাকতে চাই। আমি 0 থেকে 7 গণনা করে যখনই চোখ মেলব তখনই পুরোপুরি সজাগ ও সতর্ক অবস্থায় পৌঁছে যাব এবং আগামী এত ঘন্টা এত মিনিট পর্যন্ত পূর্ণ সজাগ, সতর্ক, উৎফুল্ল ও প্রাণবন্ত অবস্থায় আমার কাজ সম্পন্ন করব। দান বালা মুসিবত ও রোগ ব্যাধি দূর করে, দূর করে ভয়, পেরেশানি ও দুঃখ কষ্ট। আমি নিয়মিত দান করব। ধ্যান, দাওয়া, দোয়া ও দান নিরাময়ের জন্যে আমি এই চারটি বিষয়ের সমন্বয় করব। সুযোগ পেলেই আমি অসুস্থ বন্ধু ও আত্মীয়দের দেখতে যাব। তাদের রোগমুক্তির জন্যে আন্তরিকভাবে প্রার্থনা করব। আমি একজন রোগীকে সবসময় বলব, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এ ধরনের রোগ থেকে সুস্থ হয়েছেন এমন ব্যক্তির কথাও তাকে জানাব। কারো শারীরিক সীমাবদ্ধতা নিয়ে খোঁটা দেয়া থেকে সচেতনভাবে বিরত থাকব। রোগীকে রোগ সম্পর্কে প্রশ্ন করে করে অযথা তাকে বিচলিত করা থেকে বিরত থাকব।
প্রতিদিন আমি অন্যের নিরাময় ও সাফল্য কামনা করব। ফলে প্রাকৃতিক নিয়মে আমিও নিরাময় ও সাফল্য লাভ করব। শরীরের বিভিন্ন জটিল রোগ প্রেম, মমতা বা আত্মিক চেতনা বর্জিত জীবনেরই বহিঃপ্রকাশ। সুস্থ জীবন দৃষ্টি দেহ মনে ভারসাম্য এনে রোগ নিরাময় করে। আমি সুস্থ জীবন দৃষ্টির অধিকারী হব। স্বাস্থ্যবান সুখী মানুষ কখনো অতীতে বা ভবিষ্যতে বসবাস করে না, সে সব সময় বাস করে বর্তমানে। আমি সব সময় বর্তমানে বাস করব। বর্তমানের প্রতিটি মুহূর্ত কাজে লাগানোকে আমি আমার অভ্যাসে পরিণত করব। আমি দীর্ঘায়ু হব, সুস্থ থাকব, সুখী হব। উজ্জ্বল জীবন আমারই জন্যে। জন্মগ্রহণকারীর মৃত্যু সুনিশ্চিত। সকল কর্তব্য শেষ করে আমি তৃপ্তি নিয়ে মারা যাব। বয়স হওয়ার কারণেই ব্যথা যন্ত্রণা হয় না, যন্ত্রণা আসে জরা ব্যাধি থেকে। আমি জরা ব্যাধি থেকে মুক্ত। বয়স বাড়লেও তারুণ্যই ঘিরে থাকবে আমাকে। রাগ, ক্ষোভ, ঈর্ষা দুরারোগ্য ব্যাধি সৃষ্টি করে। আমি এগুলো থেকে সব সময় মুক্ত থাকব। রাগ, ক্রোধ, ক্ষোভ মস্তিষ্কে সেরোটনিনের প্রবাহ কমায়, আর meditation সেরোটনিনের মাত্রা বাড়িয়ে দেহ মনে প্রশান্তি ও আনন্দ আনে। আমি নিয়মিত meditation করব। অহেতুক প্রশ্নের মধ্য দিয়ে মনে সংশয় আর বিভ্রান্তির বীজ বপন হয়। আমি অহেতুক প্রশ্ন থেকে নিজেকে মুক্ত রাখব। সন্দেহ প্রবণতা দুরারোগ্য মানসিক ব্যাধি সৃষ্টি করে। আমি সন্দেহ প্রবণতা থেকে নিজেকে মুক্ত রাখব। কান্না দুঃখজনিত আবেগ ও বিষণ্ণতা কাটানোর এক প্রাকৃতিক নিরাপত্তা প্রক্রিয়া। স্থান কাল বুঝে হৃদয় নিংড়ে আমি কাঁদব। বিষণ্ণতা দুর্বল চিত্ত মানুষের রোগ। বিশ্বাসীরা সব সময় আনন্দলোকে বিচরণ করে। আমি বিশ্বাসী।
স্নায়ু উত্তেজক দৃশ্য মনের অবচেতনে গেঁথে গেলে মানসিক ব্যাধি সৃষ্টি করে, উৎকণ্ঠা, অনিদ্রা, দুঃস্বপ্ন ও হার্ট অ্যাটাকের কারণ ঘটায়। হরর, ভায়োলেন্স, পরকীয়াপূর্ণ টিভি সিরিয়াল ও মুভি দেখা থেকে আমি সচেতনভাবে বিরত থাকব। সত্যিকার বিনোদন দুশ্চিন্তা মুক্ত করে, মানসিক স্থিরতা ও প্রশান্তি এনে দেয়। আমি সত্যিকার বিনোদনকে উপভোগ করব। আমি বাঁচতে চাই, আমি বাঁচব। রোগমুক্ত, সুস্থ, সুন্দর, সুখী জীবন লাভ করব। বয়স বাড়ার সাথে সাথে আমার দক্ষতা, কর্মক্ষমতা, স্মরণশক্তি বাড়ছে। আমি সর্বত্র সম্মান ও গুরুত্ব পাচ্ছি। সুস্বাস্থ্যের বিশাল সমুদ্রে ব্যথা বা রোগ এক একটি বিচ্ছিন্ন ক্ষুদ্র দ্বীপ। আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো রোগ হয়নি যা থেকে কেউ না কেউ নিরাময় লাভ করেনি। বিশ্বাসকে প্রবল করে আমিও রোগমুক্ত হব। আমি আমার দেহের রোগগ্রস্ত প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গে মনোযোগ দেব। সহজাত নিরাময়ের প্রক্রিয়ায় সুস্থ হব। নিরাময়ের জন্যে প্রয়োজন এক প্রশান্ত মন। আমি মনকে ভালো রাখব, দেহ এমনিই ভালো থাকবে। প্রতিদিন কমপক্ষে ২০ বার বলব, শকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। দুশ্চিন্তা করে সচেতনভাবে রোগ সৃষ্টি না করে সচেতন সুচিন্তার মাধ্যমে আমি সুস্বাস্থ্য সৃষ্টি করব। সুস্থ থাকার ক্ষমতা প্রতিটি মানুষের সহজাত। সুস্থতা স্বাভাবিক আর অসুস্থতা হল অস্বাভাবিক। আমি স্বাভাবিক নিয়মেই সুস্থ থাকব। দেহ ও মনে আমি সম্পূর্ণ সুস্থ হতে পারি, এ বিশ্বাসই পরিপূর্ণ সুস্থতার জন্যে প্রথম প্রয়োজন। আমি সুস্থতায় বিশ্বাসী, আমি সুস্থ হব। রোগ ব্যাধির অনুপস্থিতি সুস্বাস্থ্য নয়। সুস্বাস্থ্য হচ্ছে ভালো থাকার এক অন্তর্গত অনুভূতি, যা সব সময় দেহ মনকে আনন্দোচ্ছল করে রাখে। আমি সুস্বাস্থ্যের অধিকারী হব।